হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি বিশ্বম্ভরপুর হাওর বিলাস ঘুরতে। আর হাওর বিলাস কিন্তু দেখতে খুবই সুন্দর। আর তো ভিউয়ার্স, হাওর বিলাসটা ঘুরে দেখা যাক। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদেরকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা যদি জানান, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও করতে।